নমস্কার বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখাবো ছোলার ডাল দিয়ে কিভাবে বাড়িতেই মুচমুচে ডালমুট তৈরি করা যায়। চলুন দেখে নিন রেসিপিটা। প্রথমে বন্ধুরা আমি ছোলার ডালগুলোকে বারো ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বন্ধুরা ডালগুলোকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে। তারপরে ডালগুলোকে এইরকম একটা সুতির কাপড়ের ওপরে তুলে জলগুলোকে ভালো মতো মুছে ফ্যানের নিচে আধা ঘন্টার মতো ছড়িয়ে রাখতে হবে, যাতে ডালগুলোর গায়ে একটুকু জল লেগে না থাকে। এবারে একটা কড়াইয়ে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। বন্ধুরা এখানে তেলটা পারফেক্ট গরম হয়েছে কিনা তার জন্য আমি ভেজানো কয়েকটা ছোলার ডাল তেলের মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ছোলার ডালগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে সবগুলো ভেসে উঠে বুদবুদ করতে শুরু করেছে। এইরকম ডালগুলো ভেসে উঠে বুদবুদ করতে শুরু করলে ভাববেন যে তেলটা আপনার পারফেক্ট গরম হয়ে গেছে। চলুন বন্ধুরা, এবারে এক মুঠ ডাল দিয়ে আমি প্রথম স্টেপটা দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখানে টাইমারটা দেওয়ার কারণ হলো প্রথম স্টেপে ডালগুলো ভাজতে কতটা সময় লাগছে, আর এই ভিডিওটা দেখে যারা ট্রাই করবেন সেই সব বন্ধুদের জন্য। আর বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, ডালমুটগুলো ভাজার সময় যখন তেলটা দেখবেন পারফেক্ট গরম হয়ে গেছে, ঠিক সেই সময় থেকে গ্যাসের ফ্লেমটা কিন্তু সেমই রাখতে হবে। আর এখানে বন্ধুরা আমি কিন্তু ডালমুটগুলো ভাজার সময় মিডিয়াম ফ্লেমে ভেজেছি, তাই এই পুরো ভিডিওটিতে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলতে থাকবো। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর স্কিপ করে দেখলে এই ডালমুটগুলো ভাজার পার্থক্যটা আপনি বুঝতে পারবেন না, আর আপনার ডালমুটগুলো ভাজার সময় খারাপ হবে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর বন্ধুরা এই ডালমুটগুলো ভাজার সময় আমি যেমন অল্প অল্প করে দিয়ে ভাজছি, আপনারাও কিন্তু চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে ভাজার। অল্প করে দিয়ে ভাজলে কি হবে, ডালমুটগুলো খুবই সুন্দর ভাজা হবে। আর বেশি করে দিলে বন্ধুরা ডালগুলো কিন্তু ভেসে ওঠার জায়গা পাবে না, আর সেই কারণেই কিন্তু ডালগুলো নিচে পড়ে শক্ত হয়ে যাবে। আর একটা সতর্ক বার্তা বলে রাখি বন্ধুরা, যদি আপনি ভুল করে বেশি ডাল দিয়ে ফেলেন তখন কিন্তু তেল খুলে কড়াই উপচে পড়ে যাবে, আর তখন গ্যাসের ফ্লেম লো করলেও কিন্তু থামবে না। আর আমি কিন্তু এর আগে সবভাবেই ট্রাই করেছি, তার জন্যই আপনাদেরকে বলছি। দেখুন বন্ধুরা এই সময় কিন্তু সব ডালগুলো ভেসে উঠেছে, আর দু একটা ডাল নিচে পড়ে আছে, ওগুলোও কিন্তু বুদবুদ করতে করতে ভেসে উঠবে। আর ওপরে ভেসে থাকা ডালগুলো যখন দেখবেন বুদবুদ করা কমে এসেছে, তখন ভাববেন যে ডালগুলো পারফেক্ট ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা প্রথম স্টেপের ডাল ভাজাগুলো কিন্তু আমার কমপ্লিট। আমি ঠিক এক্সাক্ট কোন টাইমে উঠাচ্ছি আপনারা ফলো করতে থাকুন। আমি কিন্তু এক মিনিট ছত্রিশ সেকেন্ডে ডালগুলো সব ছাকনার মধ্যে উঠিয়ে নিয়েছি। বন্ধুরা এবার সেকেন্ড স্টেপটাও ফলো করুন। এই স্টেপে আমি একটা চামচের সাহায্যে ডালগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা প্রথমবারে আমি হাত দিয়ে দিয়েছি, আর দ্বিতীয়বারে চামচ দিয়ে দেওয়ার কারণ হলো আপনাদের যেন মনে না হয় বারে বারে আমি একই ভিডিও দেখাচ্ছি। এবারে বন্ধুরা আপনারা টাইমের সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দুটো স্টেপে বন্ধুরা ডাল তেলে দেওয়া থেকে উঠানো পর্যন্ত কোনো কাট দেওয়া নেই।
এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য করা হয়েছে। আর বন্ধুরা, এই সেম স্টেপ ফলো করে আপনারা কিন্তু চানাচুরও তৈরি করতে পারেন। যে সকল দর্শক বন্ধুরা আমার চানাচুরের ভিডিওটা এখনও দেখেননি তাদের জন্য বলছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আর যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, টাইমিংয়ের সঙ্গে ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, ডালগুলো কিন্তু আস্তে আস্তে সব ভেসে উঠেছে আর টাইমও কিন্তু আমাদের শেষের দিকে। এবারে ছাকনা দিয়ে ডালগুলোকে হালকা নাড়াচাড়া করে উঠিয়ে নেব, আর আপনারা সেম টাইম ফলো করতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডালগুলোকে সেম টাইমেই উঠিয়ে নিয়েছি। আর আপনাদের একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু আমার টিপসগুলো ফলো করলে আশা করি সেমভাবেই হবে। চলুন বন্ধুরা, আমি কিন্তু টাইমের সঙ্গে বাদামগুলোকেও ভেজে দেখাচ্ছি ওই একই সেম ফ্লেমে। বন্ধুরা, আমি দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছিলাম, তার জন্য এখানে পঞ্চাশ গ্রাম বাদাম নিয়েছি। এতে দুটোর ভাগ ঠিকঠাক থাকবে। বন্ধুরা, বাদামটাকে কিন্তু একটু নেড়ে চেড়ে ভাজতে হবে, কেননা ছাঁকা তেলের মধ্যে ভাজবেন আপনি কিন্তু নিচে দেখতে পাবেন না, তাই বারে বারে একটু নাড়া দিয়ে নিয়ে নিয়ে দেখে নিতে হবে। বন্ধুরা, আমি বাদামগুলো যে টাইমের সঙ্গে ভাজলাম আর প্রথমে যে ছোলার ডালগুলো টাইম নিয়ে ভেজেছিলাম, দুটো যদি টিপস আপনারা ফলো করেন তাহলে দেখবেন ডালমুট ভাজাগুলো আপনাদের একদম পারফেক্ট হবে। বন্ধুরা, এই ডালমুট ভাজা তেলগুলো ঠান্ডা হয়ে গেলে একটা ভালো জায়গায় স্টোর করে রেখে দিতে পারেন। নেক্সট টাইম আপনি যখন চানাচুর কিংবা ডালমুট ভাজবেন তখন কিন্তু এই তেলটা আবার ব্যবহার করতে পারবেন। বন্ধুরা দেখেছেন, বাদামের কালারটা কিন্তু হালকা হালকা লালচে হয়ে এসেছে। বাদামের কালারটা যখন আর একটু লালচে হয়ে আসবে তখন বাদামগুলোকে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাদামের কালারটা একদম পারফেক্ট হয়ে এসেছে। এবারে বাদামগুলোকে উঠিয়ে নেব। আর আপনারা কিন্তু টাইমটাকে ফলো করে রাখুন। বাদামটা আমার ভাজা কমপ্লিট, এবারে আমি উঠিয়ে নেব। এবারে ওই তেলে ভেজে নেবো তিন চারটে শুকনো লঙ্কা। এই লঙ্কা দেওয়াটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এটাকে এবার ভেজে উঠিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি ছোলার ডালগুলোকে এইভাবে আর বাদাম আর লঙ্কাগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। এবারে ডালমুটটাকে তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিব এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ চাট মশলা, দেবো এক চামচ আমচুর পাউডার, দেবো ছোটো চামচের এক চামচ বিট লবণ, আর লাস্টে দিয়ে দেবো এক চামচ চিনি গুঁড়ো। এবারে সব কিছু ভালো করে মিক্স করে নেব। মিক্স করা কমপ্লিট। এবারে একটা বড় সাইজের শুকনো পাত্র নিয়ে নেব। এবারে ভেজে রাখা ডাল, বাদাম আর লঙ্কাগুলোকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো চাট মশলাটা। এবারে সব কিছুকে ভালো করে আস্তে আস্তে মেখে নেব আর ভেঙে নেব লঙ্কাগুলোকে। বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু খুবই মুচমুচে একটা ডালমুট তৈরি করে নিতে পারবেন। আর এই ডালমুট আপনি বাড়িতে অনেকদিন স্টোর করে রেখেও খেতে পারবেন। বন্ধুরা, মাখানোটা আমার কমপ্লিট। এবারে আপনার যে কোনো একটা স্টোর বক্সে এইভাবে স্টোর করে রেখে দিতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো এই ডালমুটের রেসিপিটা? ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।